They have never cared of humanity. The humanitarian organizations of the world have always been sold to the power and money of Israel. The ironic part is, despite becoming an oppressor and tyrant state, they have always played the role of victim. They always try to say that the Muslims are the terrorists. But we want to say this loud and clear, Muslims are not the terrorists. You are the terrorists, you are the terrorists, you are the terrorists. You can take away our lives with your bombs, with your missiles and bullets, but you can't take our Iman, which carries the spirit of Shahada. You can't take away our Iman, which carries the spirit of Shahada. We are the ancestors of Mustafa Muhammad sallallahu alayhi wasallam. We are the ancestors of Salahuddin Ayyubi. We are the ancestors of Khalid bin Walid. We are the ancestors of Ertugrul Ghazi. We are the ancestors of Shaykh Ahmad Yasin. We can't let them down. We won't let them down. The more you try to break us, the stronger we will become. And we will keep shouting that loud words that make you scared. Narayan Takbir! Narayan Takbir! And one day you will not get any space to regret, and you won't get any space to escape. Inshallah, Palestine will be free. Palestine must be free, and the victory is near, inshallah. Narayan Takbir! From the river to the sea! From the river to the sea! Palestine must be free, inshallah. Assalamu alaikum wa rahmatullah.
সম্মানিত ছাত্র জনতা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, মেধাবী ছাত্র নেতা রিয়াজুল ইসলাম। বক্তব্য রাখবেন রিয়াজুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى في القرآن الكريم: وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এখানে আমরা ব্যথিত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি, কিন্তু এখন আমাদের ব্যথিত হওয়ার সময় নেই। এখন আমাদের প্রতিরোধের সময়, এখন আমাদের মুসলিম জাগরণের সময়। সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্বব্যাপী লক্ষ্য করেছি ইউডিএইচআর এর ধারাগুলো আজ ব্যর্থতায় পরিণত হয়েছে। জেনেভা কনভেনশন আজ মিথ্যা গুলিতে পরিণত হয়েছে। আমরা স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, জাতিসংঘ আমাদের গাজার মুসলিম ভাই বোনদের রক্ষা করতে স্পষ্টভাবে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় অবশ্যই জাতিসংঘকে নিতে হবে। পশ্চিমা বিশ্ব যারা মানবাধিকারের বড় বড় বুড়িয়া ওড়ায়, যারা মানবাধিকারের দোহাই তুলে ইরাকে হামলা করে, যারা মানবাধিকারের দোহাই তুলে মুসলিমদেরকে টেররিস্ট বানানোর চেষ্টা করে, আমরা দেখতে পাচ্ছি তারা স্পষ্ট মিথ্যাবাদীতে পরিণত হয়েছে। তাই আমরা বিশ্বব্যাপী আহ্বান জানাতে চাই, বিশ্বব্যাপী মুসলিমদের জেগে উঠতে হবে, আরবদেরকে ইহুদিদের দালালি থেকে বেরিয়ে আসতে হবে এবং স্পষ্ট আন্তর্জাতিক আইনের ভায়োলেশনকে ইন্ডিকেট করে ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে। আজকে সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ছাত্র জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগর পূর্ব শাখার সম্মানিত সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পরিবহন বিষয়ক সম্পাদক, মেধাবী ছাত্র নেতা আসিফ আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, পশ্চিমাদের সভ্যতার মুখোশ আজ খুলে পড়েছে। যারা বন্য প্রাণীদের অধিকার নিয়ে সমুদ্রের তলদেশে জীববৈচিত্র্যের অধিকার নিয়ে যারা আমাদেরকে তালিম দেয়, তারাই ফিলিস্তিনে হাজার হাজার জলজান্ত মানুষকে হত্যা করার সময় নির্লজ্জ নীরবতা পালন করছে।
যখন বাবা মা হারিয়ে ছোট ছোট কিশোরেরা নিরাপদ আশ্রয় খুঁজছে, যখন খাবারের খোঁজে তারা লড়াই করছে, সে সময় প্রভাবশালী আরব শাসক থেকে শুরু করে পৃথিবীর মোড়লেরা পালন করছে নির্লজ্জ নীরবতা। যে কাফেলা গাজায় জন্ম নিয়েছিল এক বৃদ্ধ শেখ আহমদ ইয়াসিনের হাত ধরে, যে কাফেলার সেনাপতি আব্দুল আজিজ রানতিসি বলেছেন, দুনিয়ার বুকে বিছানায় শুয়ে রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করার চেয়ে আমার পছন্দ অ্যাপাচি হেলিকপ্টারের গুলিতে শহীদ হওয়া। সেই কাফেলাকে রুখবে কারা? এই কাফেলাকে রুখে দেওয়ার কোন শক্তি দুনিয়াতে নেই। এই দুনিয়ার বুকে আমরা দখলদার ইসরায়েল মুক্ত নতুন পৃথিবী গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমাদের লড়াই হবে দখলদার ইসরায়েল মুক্ত আগামী পৃথিবী গড়ে তোলা। এই নতুন পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে সারা বিশ্ববাসীকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ছাত্র জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয় সংগ্রামী সভাপতি, ডাকসু নবনির্বাচিত জিএস, মেধাবী ছাত্র নেতা এহসান ফরহাদ, মেধাবী ছাত্র নেতা এহসান ফরহাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যালেস্তাইনে দীর্ঘদিন ধরে যে ঘটনা চলছে, আক্রমণ চলছে, সেদিকে আক্রমণ হয়, এদিকে আমরা প্রতিবাদ জানাই, নানান ঘটনা আমাদের অজানা রয়ে যায়, বাংলাদেশের চ্যাপ্টারগুলো উল্টায় না। আপনারা দেখেছেন সেই 7 অক্টোবরের ঘটনার পর থেকে আজকে পর্যন্ত 66,065 জন প্রকাশিত হিসাব অনুযায়ী শহীদ হয়েছে, যার মধ্যে 20,000 হচ্ছে শুধুমাত্র শিশু, যদি প্রকাশিত হিসাব অনুযায়ী। এর বাইরে আরো কত শহীদ হয়েছে আল্লাহ ভালো জানে। যেখানে সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে শহীদ হয়েছেন 365 জন, যেটি প্রকাশ করা হিসাব অনুযায়ী। এই এত মাত্রায় শহীদ এই অল্প সময়ে, সেখানে আমাদের সামুদ ফ্লোটিলার মধ্য দিয়ে যে বাহিনী, যে নৌযানগুলো আমাদের গিয়েছে, আমাদের বাংলাদেশের শহীদ আলম থেকে শুরু করে গ্রেটা টুনিবার পর্যন্ত, আরো যারা যারা বিভিন্ন দেশের রাষ্ট্র এমপি, সিলেক্টেড অ্যাক্টিভিস্ট, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিস্ট অনেকে গিয়েছে। এটা কোনো ক্ষুদ্র সহযোগিতা, এটা দিয়ে আমরা অনেক উৎফুল্ল হচ্ছি, ক্ষুদ্র খাওয়া। এরপরও আমাদের দিক থেকে অনেক বেশি সাপোর্ট এবং সমর্থন তাদের প্রতি থাকবে যারা এই সাহসিকতা দেখিয়েছেন। কিন্তু এটা দিয়ে ফিলিস্তিনের মুক্তি আসলে হচ্ছে না। বিশেষ আমাদের যে শহীদের ঘটনা, শাহাদাতের ঘটনা অনবরত ঘটছে, এখনো মারা যাচ্ছে, এখনো শহীদ হচ্ছে। এই যে ইসরায়েলের ব্যাপারে প্রতিবাদ প্রতিরোধ এর মধ্য দিয়ে সমাধান হচ্ছে না। ট্রাম্প আরেকটা ষড়যন্ত্র এঁকেছে, আপনারা দেখেছেন যে হচ্ছে তারা 20 দফা প্রস্তাব দিয়েছে, 20টা পয়েন্ট। তার মধ্যে একটা হচ্ছে তিনি ইউকের সেই তৎকালীন প্রাইম মিনিস্টার যিনি ইরাকে গণহত্যার জন্য অন্যতম দায়ী, টনি ব্লেয়ার, তাকে গাজার করছেন। কি ঘৃণ্য একটা প্রস্তাব! যিনি ইরাকের গণহত্যার জন্য অন্যতম দায়ী ব্যক্তি, তাকে গাজার বর্তমান ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য প্রশাসক হিসেবে প্রস্তাব করছে। আমরা এই প্রস্তাবনার নিন্দা জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারকে এই প্রস্তাবের নিন্দা অবশ্যই জানাতে হবে। বাংলাদেশ সরকারের প্রতি আমরা সেই দাবি জানাই, আমরা শুধুমাত্র ত্রাণ সহযোগিতা পাঠাই নাই, শুধুমাত্র অল্প অল্প সহযোগিতা পাঠাই নাই, কিছু কালচারাল অ্যাক্টিভিস্ট গেলেই এই গাজা কিংবা ফিলিস্তিনবাসীদের পার্মানেন্ট সলিউশন কখনোই হবে না। এর আগে বহু ত্রাণ সহযোগিতা গিয়েছে, বহু আশ্বাস আমরা দেখেছি, বহু রাষ্ট্রপ্রধান বহু বহু প্রত্যাশা দেখিয়েছে, গাজাবাসীরা মুক্তি পায় নাই। গাজাবাসীরা দিন শেষে আবারও নিহত হয়েছে, শহীদ হয়েছে, আবার টর্চারের মুখোমুখি হয়েছে, দিন শেষে কর্নার করেছে। এখন যে ক্রিটিক্যাল মুহূর্তের মুখোমুখি হয়েছে গাজাবাসী, কোন ধরনের সহযোগিতা পাচ্ছে না। ইতিপূর্বে আমরা এত ক্রিটিক্যাল পরিস্থিতি দেখি নাই। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো, এই ঢাকাকে আমাদেরকে অবশ্যই গ্লোবাল সলিডারিটি হাব বানাইতে হবে। ঢাকা থেকে পৃথিবীর যেখানে কোনো মাধ্যম থাকুক না কেন, যেখানে কোনো টর্চারের ঘটনা ঘটুক না কেন, এই ঢাকা যাতে আমাদের সলিডারিটি হাব হয়। আমরা দেখেছি সদ্য কয়েকদিন আগে বাংলাদেশের একটি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিতে 3 শতাধিক ফিলিস্তিনি নাগরিককে আসবার কথা ছিল স্টুডেন্ট হিসাবে, সেটি ডিপ্লোম্যাটিক বিভিন্ন কারণে সেটি ক্যান্সেল করা হয়েছে, সেটা আমরা নিন্দা জানাচ্ছি। চট্টগ্রামের সেই একটা বিশেষ প্রাইভেট ইউনিভার্সিটির 3 শতাধিক স্টুডেন্টকে ফিলিস্তিন থেকে বাংলাদেশে আসার পেছনে যারা বাধা তৈরি করেছে সেটিও ক্ষতি দেখা দরকার। শুধুমাত্র এটাই নয়, ফিলিস্তিনবাসীকে আরো যতভাবে বাংলাদেশ গভর্নমেন্টের সহযোগিতা করা দরকার, সবকিছু বাংলাদেশ সরকারের থাকা উচিত ছিল, সেটি আমরা ব্যর্থ হয়েছি, সেটা আমরা দেখি নাই সফল রেসপন্সটা। বাংলাদেশ সরকারের সব রেসপন্স আশা করি। এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে বেশ কয়েক মাস ধরে ইসরায়েল সে আগ্রাসন ফিলিস্তিন কিংবা গাজার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই, সেটা আশপাশের 7টা দেশে আক্রমণ করেছে, লেবানন থেকে শুরু করে কাতার পর্যন্ত সব জায়গায় আক্রমণ করেছে। এই আগ্রাসন একটি গ্লোবাল আগ্রাসন, এটা শুধুমাত্র গাজার মধ্যে সীমাবদ্ধ রেখেছে বলে মনে করার কোনো কারণ নাই। আমরা দেখেছি কয়েকদিন আগে সৌদি আরব পাকিস্তানের সাথে পারস্পরিক ডিফেন্স চুক্তি করেছে, অর্থাৎ সেখানে অ্যাটাক হলে এখানে অ্যাটাক হবে, অর্থাৎ সেখানে অ্যাটাক হলে আমরা আক্রমণ মনে করে আমরা সেটা প্রতিরোধ করবো। পারস্পরিক ডিফেন্স চুক্তি হয়েছে। এই চুক্তিগুলো মুসলিম সবগুলো দেশে পারস্পরিক সহযোগিতা থাকা দরকার। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে এই গ্লোবাল আমাদের যে গ্লোবাল সাপোর্ট আছে, ফ্লোটিলা, সেটির প্রতি সংহতি জানাচ্ছি। একই সাথে এই ক্ষুদ্র সংকট করে উৎফুল্ল না হয়ে গাজাবাসীর জন্য পার্মানেন্টলি কি করা যায় সেটার জন্য টোটাল বিশ্ববাসী এবং বাংলাদেশ সরকারকে আহ্বান জানাচ্ছে আমাদের দিক থেকে সব রেসপন্স যাতে থাকে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় শিল্প ও সাংস্কৃতিক সম্পাদক বক্তব্য রাখছেন আবু মুসা ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন তাহলে দেখবেন যে এই ফিলিস্তিনের এবং ইসরায়েলের যেই ঘটনাটা, এই ঘটনাটা মূলত পশ্চিমা বিশ্ব ইচ্ছে করে বাঁধিয়ে রেখেছে। পশ্চিমা বিশ্ব মুসলিমদের সাথে সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা করে যেই ওয়াদা দিয়েছিলেন প্রথম বিশ্বযুদ্ধের পরে, পরবর্তীতে সেটাও না মেনে, জাতিসংঘের প্রস্তাব সেটাও না মেনে, একবারে রাত 1948 সালের 12ই মে রাতের অন্ধকারে 12টা 9 মিনিটের সময় ইসরায়েলকে তারা বৈধ রাষ্ট্র হিসেবে তারা ঘোষণা দিয়ে ফেলে। এর পরবর্তীতে কোন সীমানা নির্ধারণ করা হয়নি বারবার বলা হলেও, যার কারণে সারা সেই 1948 সাল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত এমন মুসলিম বিরোধী আগ্রাসন চালাচ্ছে বিশ্বের এই মানবতাবাদীদের, এর মধ্যে আর কোনোদিন দেখা যায় নাই। সম্মানিত ভাইরা, আমি বক্তব্য শেষ করছি একটা কথা বলে, শুধু এটুকু বলে শেষ করছি যে প্রতিদিন সূর্য ওঠে আর ডোবে, এই কথা যেমন সত্য, ফিলিস্তিন একদিন মুক্তি হবে। জায়নবাদ বিরোধী মানুষ মুসলিমরা সারা বিশ্বে একদিন উতরিয়ে উঠবে এবং জায়নবাদ মুক্ত পৃথিবী আমরা গড়ে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে সেই আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সম্মানিত ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ ভাই। এ পর্যায়ে ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। Today we stand in the street in Dhaka with a broken heart, when all the Muslims throughout the world are being persecuted. From this to protest, I just want to convey two messages. One is for the terror Netanyahu, and another is for the so-called world leaders. My first message is, Netanyahu, I would like to say, you must stop the bloody game. You have to find another business. If you quit all your people, all your money, all your resource, and all your nuclear weapon, it is not possible for any miscreant, it is not possible for any terror like you. You will never get the Gaza. You will never get the Palestine. You will never get the Al-Aqsa, inshallah. My second message is for the so-called leaders of the world, the United Nations, the USA, they often demand that they are the guardian of the democracy. They are the safeguard of the human rights. But we find that very beginning of this massacre, they are openly support Israel. We also see that they support the inhuman activities. This ensures that the concept of human rights is selected for the few countries. The concept of the human rights is selected for the few individuals. And we strongly oppose this type of madness of America and the United States. And again, I have another message for the leaders of the Muslim world. Not only for the Global Sumud, but also from the very beginning of this massacre, we find that no Muslim country, no Muslim leaders are raised their voice, they are remaining silent. There is a no protest from the OIC. There is a no political pressure. There is a no diplomatic pressure from the Arab League. They act like that they are dumb. They can't say anything. They act like that they are blind. They can't hear anything. We can't tolerate the bloody bodies of the children of Palestine anymore. There is no shelter. There is no food. There is no medicine. And there is no humanity. I'd like to request the people of the world, please raise your voice against Israeli brutality. I would like to request the leaders of the world, if the Israel is not going to stop the killing mission, if they are not going to stop the massacre, I would like to leader, please cut up the political, economical, and diplomatic relationships with Israel and stop purchasing their products. And I also request the leaders of the Muslim world, please be united to bring peace in the world. Please be united to ensure humanity in Palestine. And Masjid al-Aqsa and Holy Land Palestine is the emotion of the Muslim Ummah. And without making free Palestine, we'll never back to our home. We'll never back to our country, inshallah. We believe Palestine will be free. Thank you everyone for joining with us, for cooperation with us. Inqilab Zindabad, Palestine Zindabad.